হে আল্লাহ, আমার মাইগের একটু রক্ষা কর আল্লাহ, একটু হেফাজত কর আল্লাহ, ওর মাটা একটু জ্ঞান বুদ্ধি দাও আল্লাহ, একাল খালি আল্লাহর মাথার মধ্যে কিছু নাই মাওলা।
ও জান, তুমি কি বলেছো? কে মুই কি হইছি? কথা কব না কে? ও জান, তুমি তো দেহি ডরাই একটা খেত্তর পাইছো। হুন, তুমি তো জানোই মোর মাই পো পাই, এত ডরাইও না বুঝছো। ওরে মোর খোদা, এখন তোমার আমার মোর গান গাইয়ে শুনাইতে হইবে। ঠিক আছে, গামু গান। মোর পরাণে যা চায় তুমি হেইয়া, ও কুদ্দুস তুমি হেইয়া, মোর কল যায় যা চায়।
গানের শব্দ পাই কে? মোর গান বাজায় কেডা?
থাক থাক থাক, ওইসে আর প্রশংসা করো না, মুই লজ্জা পাই।
ওরে সেরি, মোবাইলে কথা কও আর গান শুনাও, রাখ।
যান যান যান, রাহি রাহি, মায় আইয়ে পড়ছে মনে হয়। দেহে যদি মুই কথা কই ফোনে মোরে ধরে ছেঁচতে আনি। রাহি এখন। হ্যাঁ,
এসে নিয়ে তুই মোবাইলে কার কথা কও, কার গান শুনায়?
কই মা, কারোর লগে তো কথা কই না।
চা করিয়া ক দেহি, মোবাইল দে দে, এমনি দে মোবাইল। না জানু এখন বেকায়দা আছে, মুই জানুর মা, তোমার জানু রে জাহান্নামে পাঠানি কায়দা হটে আছে রাখ ছাড়া। সেরি এ তুই হরসে কি আয়, মান সম্মান তো সব শেষ করে দিলি আয়। বেগানা ম্যাডাম মানুষ রে জানু করে কইয়ে বলাই, নাউজুবিল্লাহ, এই হোনার আগে মুই মরে গেলাম না কা খোদা। ওরে সেমনি তোরে মুই বুঝলাম ভালো, মানুষের লগে মুই কইতাম আল্লাহ মোরে কমাইয়ে দিছে, মাইয়ে না হান মাইয়া গর্ব হট্টাম তোরে লইয়ে মুই সব শেষ করে দিলি। আরে মাওলা, এ কি শুনাইলি তুই আয়? তুই যেখানে কয় ধরলি মানুষের পরে করলে ও সুরাইয়া তোমার মাইয়া হইছে, তোমার কপালটা তো ভালো। পিটা মারি মোর কপালে, মুই পিটা মারি। প্রথম বলটা এলে তো বাকিরে বিয়া হারা বুঝছো তো, বাকি মোর জীবনটা একটা তেনা তেনা বানাইয়ে লাইতে শেষ করে দিতে মোর জীবনটা। আর কত জ্বালা বিয়ায়, জানটা মোর কালো হইয়া গেছে তো অশান্তির ঠেলায়। নামাজ নাই রোজা নেই, হারা কান্দা কান্দা টাক খায় আর ওই বেটাগুলোকে কথা কয়। আল্লাহ, এই থুইলে মুই প্যাডে, ওরে মাওলা তুমি কম মে মোরে বুড়াই লইয়ে যাও আল্লাহ, মুই আর দেখার আগে মরে গেলাম না আল্লাহ, মুই আর বাঁচতে চাই না খোদা। এই এর পর যদি তোর মোবাইল ধরতে দেহি সেরি, আত একটা শেষে দিমু। মোবাইল গো মোবাইল থাকতে হবে, কেউ কল দিলে মুই ধরমু, মুই কথা কমু, তুই ফোন ধরতে পারবি না। এরপর যামু ওই ছাড়ার বাড়ি, পিড়াইয়া ঠ্যাঙ্গে নলি একটা কুসা কুসা দিমু। আর তুই যদি ফিট ওই ছাড়ারে কল দাও তাই তো বোঝুম একটা বিষ খাওয়াইয়ে মারি দিলাম কই দিলাম।
ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ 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 ਕਾਲਾ, ਓ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ ਜੱਚਦਾ ਏ, ਗੋਰੇ ਮੁਖੜੇ ਤੇ ਮੈਨੂੰ ਕਾਲਾ ਚਸ਼ਮਾ।